সামনে দুর্গাপুজো, দুর্গাপূজো উপলক্ষে কিছু গরিব অসহায় ব্যক্তিদের সাহায্য প্রদান সাগরদিঘী এলাকায় সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্টের উদ্যোগে সভাপতি কামাল হাসানের নেতৃত্বে। সামনে দুর্গা উৎসব, বাঙালির বড় উৎসব। কিছু কিছু মানুষ আছে যারা একেবারে অসহায়, গরিব। তাদেরও তো মন চাই আমরা আনন্দে উৎসবে মাতব, কিন্তু অসহায় গরিব পরিবারগুলো পেরে ওঠে না। কিছুটা হলেও উপহার সামগ্রী প্রদান করে মানুষকে সাহায্য করা যায়, আর সেই কাজই চলছে সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্টের উদ্যোগে সভাপতি কামাল হাসানের পরিচালনায়। এই ভিডিওটি যারা দেখছেন, চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। সঙ্গে আরও উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ জেলার বিশিষ্ট সাংবাদিক আরিফ হোসেন মহাশয়। দেখুন সেই ছবি akheriganj_news চ্যানেলের পর্দায়।
সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্টের উদ্যোগে যে আবারও খাদ্য সামগ্রী তুলে দিলেন, বিষয়টা কি?
বিষয়টা হলো, আজকে আমাদের সামনে দুর্গাপুজো উৎসব, এ উপলক্ষে আমাদের কিছু ট্রাস্টে এসটি এবং এসসি কিছু দুস্থ পরিবার আছে, তাদের হাতে আমরা কিছু খাদ্য সামগ্রী আমরা ট্রাস্টের তরফ থেকে দিলাম। কারণ তাদের এই পুজো, এই দুর্গা উৎসব ভালো কাটুক, এই আশা আকাঙ্ক্ষা রেখে আমি কিছু খাদ্য সামগ্রী দিলাম আমার ট্রাস্টের তরফ থেকে।